প্রায় 70 ঊর্ধ্ব এক অসুস্থ বৃদ্ধার ইন্দিরা আবাস যোজনার বাড়ির দখল করে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস করার অভিযোগ উঠল পূর্ব BARDHAMAN সদর 2 ব্লকের বৈকুণ্ঠপুর 2 গ্রাম পঞ্চায়েতের সদস্যা মিতা দাসের বিরুদ্ধে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত সদস্যা। তার দাবি, তিনি প্রতি মাসে ভাড়া দিয়ে চলেছেন। এই ঘটনায় ব্যাপক আলোড়ন পূর্ব বর্ধমানের সদর 2 ব্লকের বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের হ্যাচারি রোড এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, ব্লক উন্নয়ন আধিকারিক, স্থানীয় থানাকে অভিযোগ জানিয়েছেন ওই বৃদ্ধা। স্যাঁতস্যাঁতে ঘরের মেঝের এক কোণে পড়ে রয়েছেন অসুস্থ বৃদ্ধা। ঘরের এক কোণায় বোঝাই করা সমস্ত জিনিসপত্র। অসুস্থতার কারণে নড়াচড়ার ক্ষমতা হারিয়েছেন তিনি। পরিচর্যা করার জন্য বৃদ্ধার পাশে রয়েছেন তার বোন মমতা দেবী। মমতা দেবী বুদবুদের বাসিন্দা। দিদির অসুস্থতার খবর পেয়ে তাকে পরিচর্যা করতে আসেন তিনি হ্যাচারি রোড এলাকায়।
আমার কি সেরকম সময়?
আপনার দিদির নাম কি?
পুষ্প চক্রবর্তী।
বয়স কত?
সত্য হলো
হ্যাঁ, এই ঘরটা যে আছে, এই ঘরটা কারা দখলে আছে?
ঘরটা দখল চাচ্ছে যে মিতালি দাস।
কে সেটা?
মিতা দাস বলছি তো,
হ্যাঁ, কে সেটা?
পার্টি অফিসের পার্টি, এই পার্টি অফিসটা করছে ও।
কোন পার্টি?
মমতার পার্টি, তৃণমূল।
তৃণমূল পার্টি।
মমতার তৃণমূলের পার্টি এসছে তখন থেকে দাদা।
হুম। তখন থেকে কারা ছিল এই জায়গাটায়?
এটা সুরজিৎ দা আর সুশান্ত দা আর বুধ দা, এই তিনজনা প্রথম।
হুম। হুম। ওরা কারা?
তারাই আমাকে নিয়ে নড়ছে।
তারা কারা?
তারা এখানে পার্টির নৌকি বটে, তারাই তিন নম্বরে এই তৃণমূলের দখল আছে, ভাড়া হিসাবে রেখেছিল, দেয় না 2.5 বছর।
কোন পার্টি? হাত নামান। কোন তৃণমূলের দখল তো? হুম। কারা দেয় না?
মিতালি দাস
কতদিনের ভাড়া বাকি আছে?
2.5 বছরে
কত করে ভাড়া?
প্রথম 1000 টাকা দিচ্ছিল, দিয়ে 500 টাকা করেছিল। অন্য দাদাকেও বলে গেছি, এখন 500 টাকা কি এক পয়সাও দেয় না,
না, আচ্ছা, সে টাকা কি দিচ্ছে না?
এক পয়সা দেয় না দাদা,
কতদিন ধরে দেয় না?
কতদিন থেকে দিচ্ছে না এটা?
2.5 বছর।
আরে কি চাইছেন আপনি?
আমি বলছি খালি ঘরটা ফেরত, আর কিচ্ছু আমি আর কিচ্ছু চাই না।
ঘরটা ফেরত দিয়ে কি?
সামগ্রিক ঘটনার বিষয়ে বৈকুণ্ঠপুর 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান, BARDHAMAN 2 ব্লক উন্নয়ন আধিকারিক, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং স্থানীয় থানাকে জানানো হয়েছে বলে জানিয়েছেন ওই বৃদ্ধার বোন। ঘটনার বিষয়ে মিতা দাস তিনি অবশ্য জানিয়েছেন, নিয়মিত 1000 টাকা করে ভাড়া দিয়ে চলেছেন তিনি। ঘর ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না। স্থানীয় কিছু তৃণমূল কংগ্রেসের কর্মীরাই ওই বৃদ্ধাকে নাকি উল্টোপাল্টা বোঝাচ্ছে, এমনটাই বলছেন তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের সদস্য মিতা দাস।
তো আমার সাথে যে মানে ইয়েটা করছেন, অভিযোগটা করছেন, তিনি তো আমার বাড়িওয়ালা নন। প্রথমত ওই বাড়ির কোনো কাগজপত্র নেই। পুষ্প দেবনাথের চক্রবর্তীর যে বাড়ি বলছে তার কোনো কাগজপত্র নেই। বা আবাস যোজনা পেয়েছে বলছে, আবাস যোজনা বলছে 15 সালে নাকি আবাস যোজনা পেয়েছে। তাহলে আবাস যোজনা যার কাগজপত্র না থাকবে তাহলে আবাস যোজনা কি করে পঞ্চায়েত দিল 15 সালে?
আর আমার সঙ্গে এগ্রিমেন্ট আছে, আমি প্রত্যেক মাসে 1000 টাকা করে ভাড়া দিই। ভদ্রমহিলা নিয়ে যান আমার কাছে ভাড়া। আর যিনি বাড়ির বলছেন আমি মালিক, তিনি অসুস্থ পড়ে আছেন, এতদিন আমরাই দেখেছি, আমাদের কাছেই থাকতো। কোনো কিছু হলে লেখাও আছে এখানে দেখবেন, আমরাই করতাম সব কিছু ওর। যাই হোক, ওনার দিদি তো এখানে থাকেন না, বুদবুদে থাকেন, এখন এসছেন, সেখানেও বুলি আওড়াচ্ছে। কেউ বা কারা শিখিয়ে দিচ্ছে, আমার দলের লোকরাই শিখিয়ে দিচ্ছে যে তুমি এটা বলো, দুবেলা খাবার এনে দিচ্ছে, সেগুলো শিখিয়ে দিচ্ছে। না, তৃণমূলের আগে কেউ এখানে পার্টি অফিসটা কেউ করেনি, আমিই করেছি। ওখানটায় উনি আমাকে লিখে দিয়েছেন, আমিই করেছি পার্টি অফিসটা। আমি 18 সালে যখন ওখানে মেম্বার হই, আমি করেই দিয়ে ওনাকে আমি ভাড়া সিস্টেম করি, কারণ উনি তো বৃদ্ধ মানুষ, ওনার চলে এই ভাড়ার ওপরই, তার জন্য আমি একটা ভাড়া ওনাকে দিই, উনি ভাড়া নেন। থেকে ঘরটা কি করে করবে? একবার বলছে সরকার থেকে ঘর করেছে, একবার বলছে মিতা করে দিয়েছে, তাহলে এখানে তো লেখা আছে, তাহলে ঘর নয়, মহিলার জায়গা ছিলেন, ঘরটা আমরা বানিয়েছি, উনি আমাকে লিখিত দিয়েছেন, আমি ঘরটা বানিয়েছি। কেন আমি ছাড়বো? আমি তো ভাড়া দিই, আমার সঙ্গে তো এগ্রিমেন্ট আছে।
মানে কতদিন?
তৃণমূল কংগ্রেসের মুখপাত্র প্রসেনজিৎ দাস তিনি অবশ্য এই ঘটনা সম্পর্কে জানিয়েছেন, কারো বাড়ি দখল করে কোনো পার্টি অফিস হবে না, এটা দল মেনে নেবে না। অন্যদিকে ভারতীয় জনতা পার্টির পূর্ব বর্ধমান জেলা সভাপতি অভিজিৎ তা জানিয়েছেন, এটা তৃণমূলের ট্র্যাডিশন, জায়গা জমি দখল করা বরাবরই হয়ে আসছে, এটা নতুন কিছু নয়। তবে এ বিষয়ে বৈকুণ্ঠপুর 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি জানিয়েছেন, লিখিত অভিযোগ পাওয়া গিয়েছে এবং অভিযোগের ভিত্তিতে সামগ্রিক বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
দলের পক্ষ থেকে কোথাও কারুর বাড়ি দখল করার কোনো অধিকার কারুকে দেয়া হয়নি। কেউ যদি কারুর বাড়ি বেআইনিভাবে দখল করে থাকে তার দায়িত্ব তাকে নিতে হবে, তার দায়িত্ব দল নেবে না। তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করুক। এখানে তৃণমূল কংগ্রেস কারুকে আড়াল করতে যাবে না।
দখলদারির যে টেন্ডেন্সি, দখলদারির রাজত্ব তৃণমূলের আমলে সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে, এটা অস্বীকার করার জায়গা নেই। আর বয়স্ক হোক আর বাচ্চা হোক, সম্পত্তি দখল করে নিতে হবে, বাড়িঘর দখল করে নিতে হবে, দোকানপাট দখল করে নিতে হবে, এই ধরনের প্রবণতা তৃণমূলের মধ্যে ব্যাপকভাবে বাড়ছে যত দিন যাচ্ছে।
একটা লিখিত দেন গত শুক্রবার। তা ওনার অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে আমি যা বুঝেছি, ওটা একটা ইন্দিরা আবাস যোজনার বাড়ি, ওটা নাকি দীর্ঘদিন একটা পার্টি অফিস। এবার ওনারা ওই পুষ্প চক্রবর্তী, ওনারা এখন এখানে স্থায়ীভাবে বসবাস করবেন বলে আমার কাছে একটা লিখিত দিয়েছেন। আমি এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছি, ওনারা প্রশাসনিকভাবে যেটা করবার ওনারা করবেন।